একটু 407 একটু गाड़ी तीन आदमी बैठ के था मोटरसाइकिल में। लावड़ा जा होगा यहाँ एक्सीडेंट হয়েছে, लावड़ा जाय जाय অবস্থা হয়েছে, जा होगा जा होगा। ये मोटरसाइकिलটা जो करके है।
আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা আরামবাগের মায়াপুরে। গুরুতর জখম অবস্থায় দুই এবং আশঙ্কাজনক অবস্থায় এক। স্থানীয় সূত্রে জানা গেছে, ডিসিএম গাড়ির ধাক্কায় জখম হলেন তিন বাইক আরোহী। তিনজনকেই গুরুতর জখম অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর এলাকায়। আহতরা হলেন প্রশান্ত সামন্ত, সুকান্ত সামন্ত এবং দেব বেরা। তিনজনেরই বাড়ি পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বালিডাঙ্গা এলাকায়। জানা গেছে, তারা খানাকুলের দিক থেকে একটি বাইকে করে মায়াপুরের দিকে যাচ্ছিলেন। তখন মায়াপুর সংলগ্ন এলাকায় 2 নম্বর রাজ্য সড়কের ওপর একটি ডিসিএম গাড়ির ধাক্কায় তাদের সংঘর্ষ হয়। তারপরে স্থানীয় মানুষজন তাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য।
দেখলাম যে এইখান থেকে গাড়িটা এসে এইখানে দাঁড়িয়ে গেল, এইটাই দেখি। তারপরে
দেখেছি বলতে ও বাজার থেকে আসছিল, ওই মোটর সাইকেলটা তিনজনের চেপে আসছিল, আর ও এসে সজোরে মেরেছে, মেরে একবারে এই গাড়ি ওদিকে ফেলে দিয়ে গাড়ি সমেত এইদিকে টেনে নিয়ে চলে গেছে।
বাজার থেকে আচ্ছা, এটা বাজার থেকে লরিটা এটা কোন দিক থেকে আসছিল?
ওরা লরিটা আপনার ওই দিক থেকে
তারকেশ্বরের দিক থেকে আরামবাগের দিকে যাচ্ছিল,
আর ওরা বাজার থেকে বেরিয়ে
রোড ক্রস করছিল, আর সেই সময় এসে মেরেছে। কজন আহত হয়েছে?
তিনজন।
তিনজন আহত হয়েছে।
অবস্থা খারাপ, খুব খারাপ,
অবস্থা অবস্থা খুব খারাপ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মলয়পুর।
আচ্ছা, আপনি দেখেছেন? আপনার নাম?
অষ্টদল।
ঠিক আছে। কি বলছি, তুমি কি বলছিলে?
আর ওইখানে ইটের গাড়িগুলোকে সারাক্ষণ দাঁড় করে রেখেছে সকাল থেকে, ইটের গাড়িগুলোকে।
একটা দুই তারপরে তুই ছুটে আসে, মানে ভিতরে বসে আছে, তারপরে ছুটে আমার ছুটে এসে বাইরে তোলা তুলি করতো, একটা হাত তুলে দেয় তারপরে।
কি বলছেন?
একজনের অবস্থা খারাপ,
খুব খারাপ, আপনারা তুলেছেন গাড়িতে? আপনি তুলেছেন? কি পরিস্থিতি এখন বুঝছেন?
হ্যাঁ, তিনটে পর পর একদম পটল হয়ে গেছে, গাড়িটা ওখানে ঘষে ঘষে এখানে নিয়ে এসে গাড়িটা ঠিক আছে, একজনের অবস্থা গাড়ি চাকায় আটকে গেছে, মেরে বেরিয়ে গেছে, গাড়ি সামনে দিয়ে আসছে।
মাথায় চোট লেগেছে। এই গাড়িটাই মেরেছে, তাই তো? আপনার নাম? আপনার বাড়ি কোথায়? আমরা স্থানীয়
তিনজনকে নিয়ে হসপিটালে ভর্তি করলো সবাই। হ্যাঁ, আর কি বলবো।
কোথায় অ্যাক্সিডেন্ট হলো শুনেছেন?
শুনলাম, সব লোকের মুখে শুনলাম মায়াপুরের কাছে একটা ডিসিএম মেরেছে।
তিনজনের অবস্থা কেমন?
একজনের খুবই গুরুতর দেখছি, খুবই গুরুতর, আর দুজনে মোটামুটি ভালোই আহত হয়েছে।
কারা নিয়ে এলো দেখলেন?
পুলিশের গাড়ি এসেছিল।
পুলিশের গাড়ি এসেছে, পুলিশ তুলে নিয়ে এসেছে।
আজকে তো তো তো, কি ছিল হাট?
হ্যাঁ।
দিয়ে তারপর কি হয়েছে?
কোথায় কী হয়েছে আমি বলতে পারবো না।
বাইকে ছিলেন আপনারা?
হ্যাঁ, একজন চালিয়েছে।
কজন ছিলেন?
দুজন তিনজন ছিলাম ওর মধ্যে।
তিনজন ছিলেন। দিয়ে কিভাবে কি হয়েছে জানেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় আপনাদের?
হ্যাঁ, বালিডাঙ্গা।
বালি?
বালিডাঙ্গা।
ওই
আপনার নাম কি?
প্রশান্ত সবুজ।
হাটে এসেছিলেন দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুর হাট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ ব্যবসা করতেন। ঠিক।
পেঁয়াজ ব্যবসা।
পেঁয়াজ। পেঁয়াজের।
ঠিক আছে।
দি হিলিং ডায়াগনস্টিক, রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কলকাতার আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X-ray unit, neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে 20% পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, খানাকুল, হুগলি। যোগাযোগ নম্বর 9564644000 অথবা যোগাযোগ করুন 9332009403 এই নম্বরে।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।